আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের 31 নম্বর আয়াত থেকে 35 নম্বর আয়াত পর্যন্ত সমস্ত নিয়ম কায়দা সহকারে বানান করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সানাফরুগু লাকুম, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকলান। সিন জবর সা, নুন ফা জবর নাফ, সানাফ, র পেশ রু, সানাফ রু, গইন পেশ গো, সানাফ রু গো, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, সানাফ রু গো লাকুম। সানাফ, সিন জবর সা এটা হরকত, নুন ফা জবর নাফ এটা জজমালা হরফ, তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হবে। র পেশ রু এটাও হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। গইন পেশ গু এটাও হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। লাম জবর লা হরকত, কাপ মিম পেশ কুম জজমালা হরফ। সানাফ রোগো লাকুম। হামজা ইয়া জবর আইয়া পেশ you, আইয়ু এটা তাসদিদওয়ালা হরফ, তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়ে পড়তে হয়। আইয়ু, হা সা জবর হাত, সা জবর সা, হাসা, এটাও তাসদিদওয়ালা হরফ, প্রথমবার তার ডান দিকের সাথে মিলিয়েছি, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়েছি। আইয়ু হাসা, কফ জবর ক, লাম খারা জবর লা, আইয়ু হাসা কলা, নুন জের নি, সাকলানি। লা কেন টান হয়েছে? খারা জবর হওয়ার কারণে একালিপ পরিমাণ লম্বা করে পড়েছি। খারা জবর খারা জের উল্টা পেশ হলে একালিপ পরিমাণ লম্বা করে পড়তে হয়। নুন জের নি এটা হরকত, তাড়াতাড়ি পড়েছি। সম্মানিত বন্ধুগণ, এখানে যেহেতু অক্ফ রয়েছে, অক্ফ অবস্থায় শব্দের শেষে যদি এক জের থাকে তাহলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হয়। আইয়ুহাস সাকলানি থেকে আইয়ুহাস সাকলান, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকলান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, বা জের বি, ফাবি, হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, আইয়ি, ফাবি আইয়ি, হামজা খারা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, হামজা জের ই, বা জবর রব, ই রব, বা জের বি, ই রব্বি, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, ই রব্বি কুমা, তা পেশ তু, কাফ জাল জবর কাজ, তু কাজ, জাল জের জি, তুকাযযি, বা খারা জবর বা, তুকাযযিবা, নুন জের নি, তুকাযযিবানি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি। ওয়াকফ করিলে থামলে এক জিরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তুকাযযিবানি থেকে তুকাযযিবান। ইয়া খারা জবর ইয়া, মিম আইন জবর মা, ইয়া মা, শিন জবর শা, র লাম জবর রল, ইয়া মা শারল, জিম নুন জের জিন, নুন জের নি, জিন্নি। জিন্নিটা কি কায়দা? এটা ওয়াজিব গুন্না, নুনের ওপর তাসদিদ হয়েছে, নুন অথবা মিমের ওপর তাসদিদ হলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। জিন্নি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন জের ইন, ওয়াল ইন, সিন জের সি, ওয়াল ইন সি। সম্মানিত বন্ধুগণ, নুন সাকিনের পরে সিন এসেছে। এই সিনটা যেহেতু গুন্নাহের হরফ, অর্থাৎ হামজা হা আইন হা গইন খ র লাম ব্যতীত নুন সাকিন অথবা তানবিনের পরে বাকি 21টি হরফ আসলেই গুন্না করে পড়তে হবে। নুন সাকিনের পরে সিন এসেছে, এজন্য ইন থেকে এং নাকের সাথে বাজিয়ে পড়েছি। ওয়াল এং সি, হামজা জের ই, নুন সিন জের নিস, ইনিস, তা জবর তা, ইনিস তা, ত আইন জবর ত, ইনিস তা ত, তা মিম পেশ তুম, ইনিস তা তুম, হামজা নুন জবর আং, তা নুন জবর তাং, আং তাং, ফা পেশ ফু, জাল ওয়াও পেশ জু, আং তাং ফুজু, মিম নুন জের মিন, হামজা কফ জবর আক। আকটা কি কায়দা? এটা কলকলার হরফ, কফের উপর সাকিন হয়েছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। আখ থেকে আক, ত খারা জবর ত, মিন আক ত, র সিন জের রিস, সিন জবর সা, রিসা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ও, মা ও, তা জের তি, মা ওয়াতি, আকতাইস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, দদ জের দি, ওয়াল আরদি, ফা নুন জবর ফাং, ফা পেশ ফু, ফাং ফু।
ওয়াও পেশ যু, ফাংফুজু, লা তাংফুজু, লাম আলিফ জবর লা, মাদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, তাং তা নুন জবর তাং, ফা পেশ ফু, তাং ফু, জাল ওয়াও পেশ জু, লা তাংফুজু, নুন জবর না, লা তাংফুজুনা ইল্লা বিসুলতানিন, হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা বা জের বি, ইল্লা বি, তিন লাম পেশ সুল, ত খারা জবর ত, সুল ত, নুন দুই জের নিন, সুলতানিন, ইল্লা বিসুলতানিন। অক্ফ করিলে থামলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ইল্লা বিসুলতানিন থেকে ইল্লা বিসুলতান। সম্মানিত বন্ধুগণ, আরও গুরুত্বপূর্ণ একটি নিয়ম, এটা হচ্ছে নিজের ইচ্ছায় অক্ফ করা। অক্ফ নিজের ইচ্ছায় করা, অর্থাৎ যদি আয়াত দীর্ঘ হয়, আয়াত লম্বা হয়, আমার আর আপনার নিঃশ্বাস যদি কম থাকে, তাহলে অবশ্যই আমাকে থামতে হবে। যেমন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুন। লা তানফুযুন, এখানে আমি ওয়াকফ করেছি, এখনো তো ওয়াকফ নেই, এখানে তো আয়াত শেষ হয়নি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার শ্বাস কম থাকার কারণে আমি এখানে ওয়াকফ করেছি। সম্মানিত বন্ধুগণ, এখানে যদি আমি ওয়াকফ করতে চাই, শব্দের শেষে হালত যেমন হবে, আমার এই ওয়াকফের অবস্থাও তেমন হবে। অর্থাৎ এখানে জবর রয়েছে, এই জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। লা তাংফুজু না থেকে লা তাংফুজুন। এখন এই আয়াতের বাকি অংশ যদি আমি পড়তে চাই, তাহলে এখান থেকে পড়া শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? যে আগের শব্দের সাথে মিলিয়ে পড়তে হবে। এখানে লা তাংফুজুন, এখানে অক্ফ করেছি। এখন যদি পরবর্তী অংশ পড়তে চাই, তাহলে লা তাংফুজুনা ইল্লা বিসুলতান। তো বন্ধুগণ, আমি আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইরসালু আলাইকুমা, ইয়া র পেশ your, scene জবর সা, ইউরসা লাম পেশ লু, ইউরসালু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ পেশ কু, মিম আলিফ জবর মা, আলাইকুমা, ইউরসালু আলাইকুমা, শিন পেশ শু, ওয়াও আলিফ জবর ওয়া, শু জ মিম দুই পেশ জুম, শোয়া জুম, মিম নুন জেরে মিন, নুন আলিফ জবর না, শোয়াজুম মিন্না, র দুই জের রিন, শুয়াজুম মিন নারিন, ইরসালু আলাইকুমা শুয়াজুম মিন নারিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। শুয়াজুম মিন নারিন থেকে শুয়াজুম মিন নার। ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়ানু, হা আলিফ জবর হা, ওয়ানু হা, সিন দুই পেশ সুং, তানবিনের পরে ফা এসেছে গুন্না করতে হবে। ফা লাম আলিফ জবর লা, ফালা, অনুহাসুং ফালা, তা নুন জবর তাং, তা জবর তা, তাং তা, সজ্জের সি, তাং তা সি, র খারা জবর র, নুন জের নি, র নি, তাং তা সি র নি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। অনুহাসুং ফালা তাংতাসিরন। সম্মানিত বন্ধুগণ, আমরা যদি কন্টিনিউ পড়তে থাকি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকে ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।